আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানেন। আজকে দেখেন আমি বিড়ি ফার্মের মধ্যে আসছি, আজকে ভিউগুলা দেখাচ্ছি। দেখেন এই দুই সাইডে কত সুন্দর, কত সুন্দর হয়েছে গাছগুলা, কত সুন্দরভাবে কেটে কি সুন্দরভাবে করেছে। আবার এই সাইডে দেখেন, আবার এখানে ধান কিছু কেটেছে। আপনার মৌসুমের সময় এটা ধান কাটা হয়েছে। এখন অনেক কৃষকরা এসছে ধান টান নিতে। আপনার বিছন, এই বিছন এরা আবাদ পানি করতে গেলে প্রচুর ফলন হয় ভালো, এই কারণে ওরা এসে। আর এই গাছগুলা দেখেন একটা ভিউ কত সুন্দরভাবে মেশিন দিয়ে কেটেছে এগুলা, মানে কেচি দিয়ে এত সুন্দরভাবে দেখতে খুব ভালো লাগছে, অসাধারণ দেখতে ভিউ একটা মানে অসাধারণ লাগছে। কি সুন্দর বাচ্চা, একদম ছোট, এটা ছোট থেকে এটা এসব বড় হয়েছে, এটা আরো বড় বড় হয়। বিদেশে গেলা দেখি যে দুইতলা পর্যন্ত এসব জিনিস হয়। আর আমাদের এখানে দেখেন জিনিসগুলা কত সুন্দর, এই যে পাশে আরো আছে, অনেক কিছুই আছে এগুলা নিয়ে দেখার মতন জায়গা। এখানে আপনার সবকিছু পরীক্ষা করা হয়, পরীক্ষা করার পরে বাজার নিয়ন্ত্রণ কৃষকদের মধ্যে বিতরণ করা হয়, কেউ টাকা দিয়ে কিনে নেয়। আপনার এসব জিনিস অনেক কিছুই আপনাকে আমি অনেক কিছু বলতে পারছি না, দেখাতে পারছি না, রোদ খুব একটু বেশি। মুসলমানের পাশে দেখেন সবকিছু পরীক্ষা করা, এখানে সাইনবোর্ড দেওয়া আছে কি পরিমাণের জাত। এখানে জাত আছে আপনার অনেক ধরনের জাত আছে এখানে, সেই পরিমাণে জাত আছে যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে। আর ধান কত সুন্দর ভাবে ফলন হয়েছে, অসাধারণ একটা ব্লগ করতে চাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এখানে যে বিশাল পরিমাণে ধান কি ফলন হয়েছে। কৃষকের কিন্তু অনেক লাগায় জানা না জানে পরীক্ষা না করে লাগায়, দেখেন এরকম মনে ফলন হয় না। এখানে কত কয় কাঠা আছে, এর মধ্যে কিভাবে সাইনবোর্ড আছে আর কিভাবে কি করেছে, এখানে আপনার কি পরিমাণের ইয়া হবে। যেখানে দেখতে থাকেন, দেখেন ধান কি পরিমাণে ধান হয়েছে। আর এটা আপনার সৌর বিদ্যুৎ, এখানে আবহাওয়া মাপা হয়। ওই জিনিসটা ইয়া তুলো ঘুরছে চাকা, দেখেন ওটা কত সুন্দর একটা আবহাওয়া এখানে নিয়ন্ত্রণ করা হয়। তারপরে যেখানে সৌর বিদ্যুতের মনে করেন সোলার দেওয়া আছে, এখানে কারেন্টের এখানে পোলে পোলে কিছু দেওয়া আছে, আপনি মনে করেন জলে। এখানে দেখতেই ভালো লাগছে, অসাধারণ একটা। প্রত্যেকটা সাইনবোর্ড আছে প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা জায়গাতেই মনে করেন এখানে ইয়া দেওয়া আছে। এই যে এই সাইডের দিকে দেখেন, ওদিকে আমি যেতে পারছি না। বিশাল আজকে এখানে দেখেন কি পরিমাণের ধানের ফলন হয়েছে, অসাধারণ একটা ধান। এই যে সাইডের দিকে দেখতে পারেন, যেখানে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডগুলো আমি দেখাচ্ছি আপনাকে জুম করে। এই দেখেন, দেখেন তো গাইস, আপনারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন। তো আমি আর কিছু রোদের মধ্যে আর ইয়া করতে পারছি না, তো আপনাকে আমি এই পর্যন্তই ইয়া করালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ইয়া করেন। আজকের মতন আমি রাখলাম, ধন্যবাদ। ভালো থাকবেন, আমরা আমাকে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।